জামাত ইসলামীকে ভোট দেওয়া মানে বেহেশতের টিকিট পাওয়া। নাউজুবিল্লাহ। ছাত্র ভাইরা আজকে কি করছে? আজকে বিভিন্নভাবে তারা bnp র নামে স্লোগান দিচ্ছে, তারেক রহমানের নামে স্লোগান দিচ্ছে, আজকে বিভিন্ন জায়গায় bnp র নামে অপপ্রচার করছে, bnp নাকি চাঁদাবাজি করছে। অর্থাৎ আমরা বলতে চাই, আজকে যে নতুন দল, ছাত্রদের দল এনসিপি, আজকে বিভিন্ন জেলায় জেলায় কি তারা লং মার্চ করছে, রোড মার্চ করছে। আজকে সরকারি গাড়ি তাদেরকে প্রোটোকল দিচ্ছে, আজকে আর্মির গাড়ি তাদেরকে প্রোটোকল দিচ্ছে, আজকে সকল প্রশাসন যন্ত্র আজকে তাদের প্রোটোকল দিচ্ছে। তারা তো সরকারি দল না, তারপরেও তাদেরকে কেন প্রোটোকল দেওয়া হয়, এটা প্রশ্ন রাখতে চাই। আজকে বলতে চাই, আপনারা বলেছেন যে bnp আন্দোলনে ছিল না, এখন গোপালগঞ্জে আপনারা গেলেন কারো কাছে পরামর্শ না করে, এখন আবার আপনারা গোপালগঞ্জ থেকে সেখানে প্রতিহত হয়েছে। আজকে bnp সাহায্য, আজকে শিষ্টাচার কারা করছে? জামাত ইসলামী। আপনারা ঢাকা সিটিতে একটা বড় মিছিল করলেন, অনেক লোক হয়েছে, ধন্যবাদ। আপনারা মিছিল করতেই পারেন। সেই মিছিলে নাকি এক, সেই সমাবেশে নাকি একশো কোটি টাকা খরচ হয়েছে। জামাত ইসলামীর ভাইরা, আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, এই একশো কোটি টাকার বাড়ি কোথায়? এটা আপনাদের জবাব দিতে হবে। আজকে জামাত ইসলামী তাদের সমাবেশে bnp কে দাওয়াত দেয় নাই, কিন্তু bnp দেখেন জামাতের ইসলামীর সভাপতি যখন মঞ্চে অসুস্থ হয়ে পড়ে গেলেন, হাসপাতালে ভর্তি হলেন, সবার আগে কিন্তু bnp র মহাসচিব ফখরুল ইসলাম আলমগীর দেখতে গিয়েছে। আজকে জামাতের ভাইরা, সতেরো বছর আপনাদের জন্য আমাদেরকে সব সময় বলা হয়েছে যে bnp জামাত সন্ত্রাসী, অর্থাৎ আপনাদের জামাত আপনাদের ট্যাগ লাগিয়ে bnp যাতে ক্ষমতায় আসতে না পারে সেটাই করেছে। এই সতেরো বছরে আপনাদের অনেক নেতার ফাঁসি হয়েছে, আমাদের আঁচলের নিচে ছায়ার নিচে থেকে আপনারা রাজনীতি করেছেন। আর আজকে আওয়ামী লীগ নাই, আপনারা মনে করছেন ক্ষমতায় যাবেন। ভোটের মাঠে আসুন, নির্বাচন করুন। কিন্তু কেন বলেন জামাতে ইসলামী কেন বলে যে জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন চাই, পিআর পদ্ধতি চাই? আপনাদের যদি এত জনপ্রিয়তাই থাকে, সমাবেশে এত লোক থাকে, তাহলে কেন আপনারা পিআর পদ্ধতি চান? অর্থাৎ পিআর পদ্ধতি হচ্ছে কাকে আপনি ভোট দিবেন, কে আপনার এমপি হবে এটা আপনি জানবেন না। আপনার বাড়ি tangail সদরে, এমপি হবে কুষ্টিয়া থেকে, এইটাকে আপনারা মেনে নেবেন? আপনাদের নেতাকে যদি আপনারাই না চিনেন, জনগণ সেটা মনে নেবে না। কাজে জামাত ইসলামীকে বলবো, উনিশশো একাত্তরে ভুল করেছেন, রাজাকারি করে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের বিরুদ্ধে অবস্থান নিয়েছিলেন। আমরা যতই চব্বিশ জুলাই আমরা আন্দোলন করে নতুন স্বাধীনতা পেয়েছি, কিন্তু আমাদের মূল অস্তিত্ব উনিশশো একাত্তর। আমরা উনিশশো একাত্তরে পাকিস্তান হায়না বাহিনীকে পরাজিত করে বাংলাদেশকে আজকে স্বাধীন করেছি।
আমরা এই বাংলাদেশকে স্বাধীন করেছি, আপনারা আজকেও মাপ চান নাই স্বাধীনতা যুদ্ধে আপনার ভূমিকার জন্য। তাই জামাত ইসলামীর ভাইদের আপনাদেরকে বলতে চাই, আপনাদের নেতারা বাড়ি বাড়ি গিয়ে, আপনাদের মহিলা কর্মীরা তালিমের নামে বাড়ি বাড়ি গিয়ে তারা বলে যে জামাত ইসলামীকে ভোট দেওয়া মানে বেহেশতের টিকিট পাওয়া। নাউজুবিল্লাহ। আজকে ধর্ম ব্যবসায়ী এই সমস্ত রাজনীতিবিদদেরকে প্রতিহত করতে হবে। পরিশেষে আমি বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না, শুধু বলতে চাই ষড়যন্ত্র এখনো থেমে থাকেনি। আওয়ামী লীগ ষড়যন্ত্র করছে, আর আওয়ামী লীগের হয়ে এই যে নব্য যারা, তারা ষড়যন্ত্র করছে, তারা বাংলাদেশে যাতে একটা নির্বাচন না হয়, সতেরো বছর যাবৎ যে অধিকার থেকে আমরা বঞ্চিত, সেই অধিকার বঞ্চিত করার জন্য আজকে তারা নির্বাচন পেছানোর কথা বলছে। সংবিধানে আছে অন্তর্বর্তীকালীন সরকারের বয়স মাত্র তিন মাস, আজকে এক বছরের উপর হয়ে গেল, নির্বাচনের কথা বলছেন না। আমি ডক্টর ইউনূসকে বলবো, আপনি ফেব্রুয়ারির কথা বলেছেন, bnp ডিসেম্বরের কথা বলেছিল, আপনি ফেব্রুয়ারির কথা বলেছেন, আমরা দেশের স্বার্থে মেনে নিয়েছি, কিন্তু ফেব্রুয়ারির নির্বাচন নিয়ে কোনো তাল বাহানা করা হলে এই জনগণকে সাথে নিয়ে দুর্বার আন্দোলন করে তুলে আমরা জাতীয় সংসদ নির্বাচনের ব্যবস্থা করব।